আমার মতো আলসা এবং কুইরা বেটি মানুষ কে কে আছেন বলেন? ঘরে ডায়াবেটিসের রুগী থাকলে সবসময় রুটি বানাতে হয় রাতের বেলা। প্রতিদিন আসলে রুটি বানাইতে ভালো লাগে না, সেই জন্য হচ্ছে এই নিনজা টেকনিক। যেই বোনেরা আমার মতো কুইরা, বোনেরা না শুধু ভাইয়েরাও চাইলে পারবেন এইভাবে রুটি বানাইতে। একটু পাতলা পাতলা করে বানিয়ে নেবেন, দেখবেন কত সুন্দর রুটি হয়ে যাচ্ছে, বেলাবেলির ঝামেলা নেই। আর যারা চাকরিজীবী আছেন, সকাল সকাল উঠে রুটি বলতে ভালো লাগবে না, তখন আপনি এইভাবেই খুব সহজে দুইটা বানিয়ে খেয়ে চলে যেতে পারেন কিংবা টিফিনেও নিয়ে যেতে পারেন। খুব সুন্দর নরম তুলতুলে রুটি হয়। পরিমাণ মতো পানি আর লবণ দিয়ে একটা সুন্দর করে গোলা তৈরি করে তারপর হচ্ছে ভালোভাবে এইভাবে মেলে মেলে দিয়ে তারপর হচ্ছে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। আমরা যেভাবে চিতই পিঠা বানাই সেভাবেই আর কি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কারণ হচ্ছে পরিপূর্ণভাবে রুটিগুলো সিদ্ধ হবে। যেহেতু আমরা হাতে রুটি বানাইলে তখন আমরা একটু পানিতে, গরম পানিতে সিদ্ধ করে নেই। এই পর্যায়ে আপনি ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু একদম নরম তুলতুলে একদম কত সুন্দর, এই দেখেন কত সুন্দর ফুলে উঠেছে। ফ্রাই প্যানে করলে অনেক সুন্দর হয়। আজকে হচ্ছে আমার শাশুড়ি হচ্ছে ডায়াবেটিসের রোগী, উনি হচ্ছে রাতের বেলা ভাত খাবে না, সেই জন্য হচ্ছে আমি খুব সহজে এগুলো বানিয়ে নিলাম। আর আমার জন্য যেগুলো বানাবো তেল দিয়ে বানাবো, চাইলে আপনারা তেল দিয়েও শিখে নিতে পারেন। আমার শাশুড়ি আবার তেল খেতে পছন্দ করে না, সেই জন্য হচ্ছে শুকনা শুকনা করে এগুলো বানিয়ে নিলাম। আমি হচ্ছে একটু তেল দিয়ে খাবো, কারণ আমার কাছে মনে হয় একটু পরোটার মতো, পরোটার চাইতেও নরম হয়, খুবই ভালো লাগে। আসলে প্রথমে এইভাবে বানিয়ে তারপর হচ্ছে তেল দিতে হবে। প্রথমেই যদি আপনি তেল দিয়ে দেন তাহলে এইভাবে মেলে দিতে খুব কষ্ট হয়। প্রথমে শুকনা শুকনা করে বানিয়ে নেবেন, তারপরে হচ্ছে তেলে ভাজবেন, একদম পরোটার মতো লাগবে। একদিন ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। এইভাবে আমি প্রায় সময় করি। দেখতে কিছুটা তন্দুরুটির মতো হলেও মানে খেতে কিন্তু খুব নরম তুলতুলে হয়ে যায়। আর এই পর্যায়ে হচ্ছে আমি এটার মধ্যে তেল দিয়ে দিলাম, কারণ আমার কাছে পরোটার মতো বেশি ভালো লাগে এই জন্য। আর আমার শাশুড়ি মা হচ্ছে পরোটার মতো পছন্দ করে না, তেল খেতে পছন্দ করে না, অতিরিক্ত কোলেস্ট্রল কোলেস্টেরল অবশ্য আমারও আছে, তারপরে হচ্ছে একটু সোসা মানুষের মতো ওই তেল দিয়ে খেতেই ভালো লাগে, সেই জন্য হচ্ছে এটা তেল দিয়ে করে নেব। আর এত সুন্দর নরম তুলতুলে হয়, একদিন আপনারা ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। যারা আমার মতো কুইরা মানুষ, রুটি বেলতে ভালো লাগে না, তারা এই জিনিসটা ট্রাই করতে পারেন। অথচ যা বা যারা ব্যস্ত থাকেন বেশি, তারাও এই জিনিসটা করতে পারেন। আসলে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি তো একটু কুইরা টাইপের মানুষ বুঝছেন, এই জন্য হচ্ছে এটা বানিয়ে নিলাম। আর এটার সাথে অবশ্যই ডিম ভাজবো, ডিম ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে আজকে কোনো ভাজি টাজি করার সময় নেই, যেহেতু রাত বাজে দশটা, এখন তো আর কোনো কিছু করার সময় নেই, সেই জন্য হচ্ছে ডিম ভেজে নিছিলাম। ডিমের মধ্যে পেঁয়াজ দিছিলাম আর খুব সুন্দর করে ভেজে নিলাম।
যখন
কোনো উপায় থাকবে না তখন এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। আসলে এইভাবে করে দেখবেন, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, আপনাদের কাছেও ভালো লাগতে পারে। আসলে সহজ পদ্ধতি যেগুলা ওইগুলাই হচ্ছে আমরা ট্রাই করার চেষ্টা করি। এই পর্যায়ে আমি হচ্ছে ডিম ভেজে নিচ্ছি।
একে একে দুইটা ডিম ভেজে নেব। আর আমার শাশুড়ি মা তেল একদম কম পছন্দ করেন, কারণ তেলের জিনিস খেলে ওনার সমস্যা হয়, সেই জন্য হচ্ছে আমি এইগুলোতে একটু তেল কমিয়েই দেব। আর এই যে দেখেন, এক পাশে হচ্ছে তেল দেওয়া, আরেক পাশে হচ্ছে তেল ছাড়া। এই যে কত সুন্দর হয়েছে, একেবারে তন্দুর রুটির মতো লাগছে। বিশ্বাস করেন না, একবার ট্রাই করে দেখতে পারেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই বাই।